হ্যালো গাইস, আপনারা অনেকেই কী করেন, লিঙ্কে টাচ করেন, টাচ করার জন্য আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। ইউটিউব অ্যাকাউন্ট হোক, ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোক, যাই হোক, টাকা পয়সা সবই নয়ছয় হয়ে যায়। তো আজকে আপনার জন্য একটা ভালো সাবজেক্ট নিয়ে চলে এসেছি যে আপনাদের আর কোনো রকম লিঙ্ক নিয়ে আর কোনো সমস্যা হবে না, সমস্যায় আপনারা পড়বেন না। তো অনেক সময় কী হয়, যেটা রিসেন্টলি অনেক মানুষের ক্ষেত্রে এই জিনিসটা দেখা গিয়েছে যে লিঙ্কে টাচ করে তাদের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, এরকম তো দেখা গিয়েছে। অনেকেই ভালো ভালো একটা সাবস্ক্রাইব গেইন করেছেন, ভালো অর্থ উপার্জন করছেন, সেই চ্যানেলও ডিলিট হয়ে গেছে।
তারপরে এ। Open your
এই রিসেন্টলি আমাদের ওয়েস্ট বেঙ্গলের রোহন নাগ বলে একটা ইউটিউবার আছে, রোহন নাগের চ্যানেলও প্রায় 100 দিন মতো হ্যাকাররা হ্যাক করে নিয়েছিল। তো সেটা কী কারণে রোহন নাগ নিজেও বলতে পারছে না। তো সে যাই হোক, মোটামুটি এরকমভাবে সমস্যা হতে থাকে।
নমস্কার।
তো আজ যাতে আর কেউ ওই সমস্যায় না পড়ে, তো তাদের জন্য আজকের এই নতুন ভিডিও।
মন্ত্রী
তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি।
প্রথমেই যে খবরে নজর রাখবো, কঙ্গনা।
এই ধরে নিন আমি একটা ইউটিউবে একটা লিঙ্ক নিলাম, যে কোনো একটা লিঙ্ক নিলাম। এখান থেকে একটা লিঙ্কটা কপি করে নিলাম, শেয়ার যে কোনো কিছুটা লিঙ্ক নিলাম। এবার লিঙ্কটা কীরকম,
तो गाइस यार हमने बाइक तोड़ दी, कार तोड़ दी और गरीब।
লিঙ্কটা ভালো না খারাপ, হ্যাক হতে পারে কি না হতে পারে, এইসব দেখার জন্য আপনি সোজা চলে যাবেন
মুজাফফর শেখ।
ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে টাচ করবেন link checker, LINK link চেকারে, link checker টাচ করুন। এখানে এন্টার your URL, যে আমি লিঙ্কটা কপি করেছি সেটা আমি এখানে পেস্ট করে দেবো। অ্যানালাইজ। এবার দেখুন এখানে পুরো একদম ইংলিশে লিখে দিয়েছে, হ্যাঁ, so no things for manufacturing activity negative reminder, এখানে বলছে যে এখানে কোনো সমস্যা নেই। তো যারা ইংলিশ পড়তে পারছে না তাদেরকে আমি বাংলায় পুরো ডিটেলসে দেখিয়ে দেবো। স্ক্রিনশট করবেন, করে গুগলে চলে যাবেন, গিয়ে ট্রান্সলেট করে নেবেন, ট্রান্সলেট বাংলাতে পুরো ট্রান্সলেট করে নেবেন। দেখুন দূষিত কার্যকলাপের কোনো লক্ষণ দেখায় না, তবুও ব্রাউজ করার সময় সতর্ক থাকুন। মানে বলছি এটা কোনো খারাপ লিঙ্ক নয়, তাও আপনি সতর্ক থাকবেন। হ্যাঁ, এটা যদি কোনো খারাপ লিঙ্ক হয় তাহলে এখানে দেখিয়ে দেবে যে লিঙ্কটা খারাপ লিঙ্ক আছে। তো তাহলে বন্ধুরা আপনারা জেনে নিলেন যে লিঙ্ক ভালো কি খারাপ, হ্যাঁ, সেটা দিয়ে কোনো বিপদ আছে কি না, এইভাবে আপনারা চেক করে নিয়ে হ্যাঁ আপনারা সেফটি থাকতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। আর আরেকটা কথা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে তো করার কোনো দরকার নেই। হ্যাঁ।